বন্ধুরা, আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন এমজে ক্যাবিনেট সেন্টারে চলে এসেছি। এটা আমাদেরই ক্যাবিনেট সেন্টার, মা যমুনা ইলেকট্রনিক্সেরই ক্যাবিনেট সেন্টার। অ্যাড্রেস তো আগে দিয়েছি বন্ধুরা। তো এখানে চব্বিশ পরগনা থেকে দাদারা এসছে।
আচ্ছা, ও রাখি দেবো পাঁচটা যখন।
তো এখানে চব্বিশ পরগনা থেকে দাদারা এসছে। তো পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি বারোশো ওয়াট প্রো মডেল যেটা, তো মডেল নম্বরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিউ ওয়ান পনেরো বারোশো প্রো বারোশো ওয়াট।
নটা পঞ্চান্ন বাকি আছে এখন টাইম।
তো এই দাদারা এসছে চব্বিশ পরগনা থেকে,
ফ্রেন্ড মিউজিক
চব্বিশ পরগনা থেকে এসছে ফ্রেন্ডস মিউজিক, ফ্রেন্ডস মিউজিক। তো দাদারা ষোলো পিস নিচ্ছে এটা, আরও আঠেরো ইঞ্চি স্পিকার যাবে। তো আপাতত গাড়িতে ধরবে না বলে এই মালগুলো নিয়ে যাচ্ছে ষোলো পিস। তো মালটা টেস্টিং করেই আমরা দিই, দাদারা দেখেই নিচ্ছে নিজেরা
ছাব্বিশ পঞ্চান্ন, আরো আধ ঘন্টা পরে আরো আধ ঘন্টা,
স্পিকারটা।
তারপর টাকা যাবে। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা,
thank you বলার জন্য, বলার জন্য thank you.
তো বন্ধুরা এটা দেখতেই পাচ্ছেন কিউ ওয়ানের লোগো দেওয়া রয়েছে, ডাস্ট ক্যাপ,
সাড়ে চার হয়েছে।
সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল আছে এটা। তো বডিটা খুবই ভালো এবং এটা কাটা ম্যাগনেট বন্ধুরা,
চার পিস।
চার পিস কাটা ম্যাগনেট রয়েছে। পেছনে এয়ার হোল করা রয়েছে। আর এটা হচ্ছে টার্মিনাল, স্পিকারের টার্মিনাল। আর স্পাইডারটা কিন্তু আটকানো রয়েছে অ্যালেন কি দিয়ে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
রবিবার যদি
তো এটা বেস্ট কোয়ালিটি স্পিকার, পেছনে এয়ার হোল রয়েছে, নেট লাগানো রয়েছে কিন্তু। আর এখানে কয়েল ঠান্ডা রাখার জন্য ফুটো করা রয়েছে, ম্যাগনেট আটকানো রয়েছে অ্যালেন কি দিয়ে প্লেটটাকে। পর্দাটাও ভালো কোয়ালিটি। কিউ ওয়ানের স্পিকার সবাই জানেন,
ছবিটা লো, পাখির ছবিটা লো।
এই দাদারাই নিতে এসছে, তো নিজেরাই হাতে নিয়ে তুলে দেখে নিচ্ছে স্পিকারটা। তো ষোলো পিস টেস্টিং হচ্ছে মাল, ষোলো পিস। আর আমি গোডাউনটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এখানে সব দেখতেই পাচ্ছেন। সি টোয়েন্টি, এবিএক্স, অডিওটোনের স্পিকার, অডিওটোন আঠারো ইঞ্চি পঁচিশশো আছে, দু হাজার আছে। তো এখানে মিক্সচার রয়েছে বিভিন্ন রকমের। এই যে দেখতে পাচ্ছেন এফবি চব্বিশ, এটা কিউ ওয়ানের মিক্সচার, এফবি চব্বিশ, এফবি ষোলো, মাইক্রোফোন, অডিওটোনের পনেরো ইঞ্চি স্পিকার, কিউ ওয়ানের বারো ইঞ্চি ছশো, তিনশো পঞ্চাশ। এখানে হচ্ছে কিউ ওয়ানের পনেরো ইঞ্চি দেড় হাজার, সরি আঠারো ইঞ্চি দেড় হাজার ওয়াট। এটা কিউ ওয়ানের আঠারো ইঞ্চি দেড় হাজার ওয়াট প্রো। এটা কিউ ওয়ানের আঠারো ইঞ্চি দু হাজার সাবসি, সবাই জানেন। তো বন্ধুরা আগেও বলেছি আমাদের লাইটের শোরুম রেডি হচ্ছে, কাজ হয়ে গেছে অলরেডি। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন জিয়া, স্ট্যান্ড, কিউ ওয়ান, সমস্ত কোম্পানির লাইটের যাবতীয় যা লাগে, লেজার থেকে, সার্ফি থেকে, পাইলট, ব্লাইন্ডার সব কিছুই পাওয়া যায় বন্ধুরা। আর এদিকে দেখতে পাচ্ছেন হিউজ স্টক আছে অডিওটোনের ম্যাগনেট, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো সব অডিওটোনের ম্যাগনেট। তো এগুলো দেখতে পাচ্ছেন পি অডিওর ম্যাগনেট, এখানে কিউ ওয়ানের ম্যাগনেট দেখতে পাচ্ছেন সব। তো সমস্ত কোম্পানিরই আছে বন্ধুরা, তো কারুর লাগলে যোগাযোগ করতে পারেন। কন্টাই মা যমুনা ইলেকট্রনিক্স, আমি আগেও বলেছি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমি এখন যেখানে আছি ওটা হচ্ছে আমাদেরই cabinet centre, M J cabinet centre. এখন রাত্রিতে এসেছি, কাজ বন্ধ আছে, কাস্টমার দাদা দূর থেকে এসছে, চব্বিশ পরগনা থেকে, আসতে রাত্রি হয়ে গেছে। তো বন্ধুরা এখন এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না, আর মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন অডিওটোনের পনেরো ইঞ্চি চারশো, পনেরো ইঞ্চি ছশো, পনেরো ইঞ্চি হাজার, সমস্ত রকম মালই স্টক আছে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।